নমস্কার, আমি ঐন্দ্রিলা। BENGAL FUSION NEWS টাইমের পক্ষ থেকে আবার হাজির হয়ে গেছি একটা নতুন অডিও পডকাস্ট ভিডিও নিয়ে, যেখানে আমরা গুরুত্বপূর্ণ বহু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, তবে একটু অন্যভাবে। চলুন আজকে শুরু করা যাক নতুন একটি এপিসোড। আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো, Smart Watch কি আদৌ আপনার শরীরের জন্য কোনো Smart Choice, নাকি একটা বড়সড় বিপদ নিজেরাই ডেকে আনছেন নিজেদের জন্য। বর্তমান সময়ে প্রত্যেকটি মানুষের হাতেই ঘুরে ফিরে বেড়াচ্ছে ডিজিটাল Smart Watch. হাত ঘড়িতেই গোটা কম্পিউটার, ডিজিটাল ক্যামেরা থেকে থার্মোমিটার, প্রেশার কিংবা heart rate monitor, compass, GPS receiver, speaker, এমনকি স্লিপ মনিটর, সব কিছু নিমেষে ক্যালকুলেট করে দিচ্ছে এই হাত ঘড়ি। কতটা হাঁটছেন রোজ, বা কতটা হাঁটা আপনার শরীরের জন্য ভালো, অথবা আপনার শরীরে অক্সিজেনের মাত্রাই বা কত, সে সব কিছু চুটকিতে বলে দিচ্ছে এই Smart Watch. তবে এই Smart Watch কি আপনার শরীরের জন্য আদৌ স্মার্ট? প্রশ্ন করেছেন কখনো নিজেকে? চলুন তাহলে এর একটা নেতিবাচক দিক আজকে আপনাদের সামনে তুলে ধরি। একটু খেয়াল করলেই আপনি দেখবেন যে আপনার পছন্দের Smart Watch থেকে বেরোচ্ছে সবুজ রঙের একটা আলো। কিন্তু কি সেই সবুজ রঙের আলো? গবেষণা বলছে এটা আসলে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রেডিয়েশন, যা অনবরত নির্গত হচ্ছে Smart Watch থেকে, আর এটা আমাদের শরীরের জন্য একেবারেই ভালো না। Smart Watch থেকে এই রেডিয়েশন নির্গত হয়ে হচ্ছে বিভিন্ন ক্ষতি। চিকিৎসকেরা বলছেন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের ক্ষতিকারক প্রভাব থাকে। মোবাইল টাওয়ারের খুব কাছাকাছি থাকলে যেমন ক্যান্সারের আশঙ্কা বাড়ে, নানা গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। পাখিদের স্বাস্থ্যেও প্রভাব ফেলছে এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রেডিয়েশন। ঠিক একইভাবে মানুষের স্বাস্থ্যেও কিন্তু দীর্ঘমেয়াদী এই রেডিয়েশনের প্রভাব হচ্ছে। নিশ্চিতভাবেই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কেউ কেউ জানিয়েছেন Smart Watch দীর্ঘ সময় পরে থাকার ফলে হাতে চুলকানি হয়েছে, কারোর র্যাশ বেরোনোর মতো সমস্যা হয়েছে, কারোর আবার হাতের ওই অংশটা পুড়ে যাওয়ার সমস্যাও রয়েছে। তবে Smart Watch নির্মাতারা যদিও দাবি করেছেন যে তাদের স্মার্ট ওয়াচে এরকম কোনো রেডিয়েশন নির্গত হয় না, হলেও সেটা অতি ক্ষীণ। তবে সেটা আমরা কি করে যাচাই করব তার কোনো পথ তারা বলে দেননি। শরীরের ক্ষতির আমরা নিজেরাই ডেকে আনছি। তাই নির্মাতাদের দাবি একটু দামি Smart Watch কিনলে নাকি স্বাস্থ্যের উন্নতি হতে পারে।
বেশিরভাগ ক্ষেত্রেই এই Smart Watch নির্মাতারা দাবি করছেন যে তাদের ঘড়ি কিন্তু শরীরকে ভালো রাখতেই বেশি সাহায্য করছে। এই যেমন ঠিক কতটা আপনার প্রত্যেকদিন হাঁটা উচিত বা আপনার হার্ট রেট কতটা রয়েছে, এই সব কিছু চুটকিতে দেখিয়ে দিতে পারে তাদের তৈরি ঘড়ি। তবে চিকিৎসকেরা একদম বিপরীত স্রোতে হেঁটেছেন। তারা বলেছেন শরীর ভালো রাখতে Smart Watch ব্যবহারের কোনো প্রয়োজন নেই। সকালে নিয়ম করে 30 থেকে 40 মিনিট হাঁটলেই বা ঘরে বানানো খাবার খেলেই শরীর সুস্থ থাকবে। অতিরিক্ত তেল ঝাল মশলা এড়িয়ে চলাই ভালো। সময় মতো ঘুম আর ধূমপান থেকে বিরত থাকলেই জীবনের রুটিন চলবে সঠিক পথে। তার জন্য স্মার্ট ওয়াচের কোনো প্রয়োজন হবে না। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও তা অবশ্যই জানাবেন। সেই সঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করবেন আপনার প্রিয় মানুষের সঙ্গে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সেই সঙ্গে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যদি আরও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।